আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি বিবাহিত নারীদের সম্পর্কে কয়েকটি নসিহত আপনাদের জন্যে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই কয়েকটি নসিহত যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শোনেন এবং আমল করতে পারেন, আপনাদের দুনিয়ার জীবন সুন্দর হবে এবং পরকালীন জীবনটা মুক্তিময় জীবন হবে ইনশাআল্লাহ। এক কথায় বলতে গেলে দুনিয়ার জীবন শান্তিময় হবে, সুখীময় হবে, পরকালীন জীবনটাও সুখীময় হবে, শান্তিময় হবে। আল্লাহ তাআলার জান্নাত আপনার জন্য অপেক্ষায় থাকবে। আপনার ইন্তেকাল হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি জান্নাতের মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন দেরি না করে যেই কয়েকটি নসিহত আমি বলবো, তার ভিতরে প্রথম নাম্বার হচ্ছে, বিবাহিত আপুরা অবশ্যই স্বামী ছাড়া অন্য কোনো অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করিবেন না। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে আপনার সম্পর্ক করিবেন না। কারণ কি, সেই পুরুষটা যার সাথে আপনি সম্পর্ক করবেন স্বামী ছাড়া, ওই ব্যক্তিটা পরপুরুষ, সে আপনাকে স্বপ্ন দেখাবে কিন্তু কখনোই বিয়ে করবে না। শুধু আপনার সাথে সময় নিবে, আপনার থেকে ফায়দা নিবে, আপনার থেকে শান্তি খুঁজবে, আপনাকে বড় বড় স্বপ্ন দেখাবে, কিন্তু কোনো সময় আপনাকে সে বিয়ে করবে না। আর বিয়ে করলেও আপনাকে নিয়ে ঘর সংসার করবে না, সে আপনাকে ফেলে দিয়ে অন্যত্র সে চলে যাবে সুযোগ পেলেই। বিশ্বাস না হয় আশেপাশে অহরহ এরকম ঘটনা ঘটতেছে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে, নিম পাতা তিতা হলেও রক্ত পরিষ্কার করে। স্বামী যতই খারাপ হোক না কেন, সেই আপনার জন্য যথেষ্ট শ্রেষ্ঠ পুরুষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিম পাতা তিতা আমরা সবাই জানি, কিন্তু সেই নিম পাতা রক্ত পরিষ্কার করে এবং আপনার দেহকে সুরক্ষা করে। ঠিক স্বামীর কথাও যদি আপনি মনে কষ্ট পান, দিন শেষে একটু ভেবেচিন্তা করে দেখেন, স্বামী ছাড়া আপনার কোনো দাম নাই। যার স্বামী নাই তার বাবার বাড়িতে দাম নাই, যার স্বামী নাই শ্বশুর বাড়িতে তার দাম নাই। সেজন্যে অবশ্যই অবশ্যই আমরা সঠিকভাবে চলাফেরা করব এবং আল্লাহ তাআলার কাছে সবসময় শান্তি এবং আমাদের না পাওয়া বিষয়গুলো আল্লাহর কাছে খুলে বলবো। আল্লাহ পাক আমাদের সকলের দিলের নেক তামান্নাগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।